তো হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন হেয়ার কাটিং ভিডিও নিয়ে চলে আসলাম। চলো তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে এই ভাইয়ের Tranding হেয়ার কাট কাটবো, দু সাইড জিরো মেরে মিলিয়ে দিব। তো চলো তোমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। তো ফ্রেন্ডস, এবার আমি মেশিনে জিরো সাইজ দিয়ে আমি চুলের সাইডগুলো আমি জিরো মেরে নিচ্ছি, চলো দেখে নাও। তো ফ্রেন্ডস, এবার আমার মেশিনে ছয় নম্বর ক্লিপ লাগিয়ে নিয়ে এবার পোরগুলো এক আঙুল সাইজ করে আমি ছয় নম্বর ক্লিপ দিয়ে ছেঁটে নিচ্ছি। তো এবার মেশিনের আর চিরুনির সাহায্যে এবার আমি চুলটাকে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি যে দাগটা আছে।
এবার আমি জিরো ট্রিমারের সাহায্যে নিচটা আরও জিরো করে নিচ্ছি। তো এবার একটা কাঁচি আর একটা পাতলা চিরুনির সাহায্যে এবার আমি চুলটাকে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। তো এবার আমি চুলে ওয়াটার স্প্রে করে নিচ্ছি। ওয়াটার স্প্রে করার পর আমি চিরুনির সাহায্যে আমি চুলটাকে সুন্দর করে আঁচড়িয়ে নেব। আঁচড়ে নেবার পর আমি সেকশন বাই সেকশন চুলটাকে আঙুলের সাহায্যে ধরে চুলের আগাগুলোকে আমি সমান করে নেব। তো এবার আমি হেয়ার ড্রায়ার আর একটা রোল চিরুনির সাহায্যে আমি চুলটাকে সুন্দর করে স্পাইক করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে স্পাইক করার পর ভাইয়ের হেয়ারটা কত সুন্দর লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকন অন করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তোমরা কমেন্ট করে জানিও যে ভাইয়ের হেয়ার কাটিংটা কেমন হয়েছে। তো এরকম হেয়ার কাটিং ভিডিও দেখতে হলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজ এতদূরই, বাই বাই।